জাস্ট এভাবে প্রেস করবে।
আচ্ছা।
প্রেস করার পরে এখানে কালি ঢুকে যাবে। ঢোকানোর পরে এটা কিন্তু আপনার একটা মাপ মেজারমেন্ট করা আছে এখানে।
আচ্ছা,
কেউ যদি হ্যাঁ কেউ যদি একটু লাভ বেশি করার জন্য কালি কম দিতে চায় সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাডজাস্ট করা আছে, বা কেউ যদি কালি বেশি দিতে চায় সেটারও অ্যাডজাস্ট করে নিতে পারবে, বা আমাদের বললে আমরা অ্যাডজাস্ট করে দিব।
মেজারমেন্ট করা আছে। আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা আছে।
কালি ঢোকানোর পরে এই বডিটা এখানে রেখে দিবেন।
আচ্ছা
রেখে দেওয়ার পরে এই যে যে আপনার অ্যাডাপ্টারটা আছে এটা এখানে দিয়ে দিবেন।
আচ্ছা,
দেওয়ার পরে জাস্ট একটা প্রেস, এটা কিন্তু লেগে গেছে, জাস্ট একটা প্রেস,
একদম মানে কলম হয়ে গেছে।
কলম কমপ্লিট। এখানে পঞ্চাশ পিস, এখানে পঞ্চাশ পিস, এখানে পঞ্চাশ পিস।
আচ্ছা
এই যে যে বল অ্যাডাপ্টার সাইডটা আছে এটা হচ্ছে নিচে থাকবে এভাবে।
আচ্ছা
দেওয়ার পরে এই যে আমাদের রয়্যাল সিস্টেম করা আছে এটা জাস্ট ফ্ল্যাকে দিবেন।
আচ্ছা,
এটা আপনার পাঁচ মিনিট এভাবে রান হবে।
ঘুরবে।
হ্যাঁ, পাঁচ মিনিট পাঁচ মিনিট যখন হয়ে যাবে তখন অ্যাকুরেটভাবে কালিগুলো আপনার পুরো ফুল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একবারে মেজারমেন্ট হয়ে যাবে। প্রত্যেকটা মেশিনের বরাবরের মতো আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিসিং, সেটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক।
ওকে, রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার দর্শকদেরকে কোন ব্যবসার আইডিয়াটা দেখাবেন?
তো আজকে হচ্ছে আপনার এই যে বল পেন তৈরি করার মেশিন, এই এইটা নিয়ে আমরা আলোচনা করব।
সবচেয়ে রানিং একটা ব্যবসা, বারো মাসই চলবে নাকি সারা জীবন চলবে?
জি জি, রানিং একটা ব্যবসা, বারো মাসই সারা জীবন এটা।
আচ্ছা, তো এই এটা কলম কিভাবে তৈরি করা যায়, এটাও তৈরি করছেন মেশিন?
জি, এই যে এই মেশিনটা দিয়ে এটা হচ্ছে ম্যানুয়ালি মেশিন, এটা দিয়ে আপনার এই ধরনের কলম তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ধরনের বল পেন তৈরি করতে পারবে।
জি,
আচ্ছা, তো এইটার এই সেটআপের সাথে কি কি থাকতেছে?
এটার সাথে আপনার ফার্স্ট হচ্ছে আপনার এই চারটা মিলায় একটা সেট আর কি।
চারটা মিলে, যেমন এখানে রাখছেন।
এই যে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা, চারটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালি ঢোকানোর মেশিন। মানে কালিটা ঢোকাবে, ঢোকানোর পরে এটা মুখাটা লাগাবে, লাগানোর পরে জাস্ট এখানে এই যে এখানে আপনার কলমটা ধরবে, ধরার পরে এখানে জাস্ট এভাবে প্রেস করবে।
আচ্ছা আচ্ছা
প্রেস করার পরে এখানে কালি ঢুকে যাবে। ঢোকানোর পরে এটা কিন্তু আপনার একটা মাপ মেজারমেন্ট করা আছে এখানে।
আচ্ছা,
কেউ যদি হ্যাঁ কেউ যদি একটু লাভ বেশি করার জন্য কালি কম দিতে চায় সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাডজাস্ট করা আছে, বা কেউ যদি কালি বেশি দিতে চায় সেটারও অ্যাডজাস্ট করে নিতে পারবে, বা আমাদের বললে আমরা অ্যাডজাস্ট করে দিব।
মেজারমেন্ট করা আছে। আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা আছে। বা কতটুকু পরিমাণে দিবেন সেটাও আপনার আপনারা করে দিবেন,
জি, এটা আমরা মানে মানে অরিজিনালি যে মাপটা থাকে এটা আমরা করে দিব।
মেজারমেন্ট করে দিবেন। আচ্ছা,
তারপর হচ্ছে কালি ঢুকে কালি ভরা শেষ।
মানে কালি ভরা শেষ, এখান থেকে কালি ভরলাম।
কালি ঢোকানোর পরে এই যে যে কালো যে এটা হচ্ছে অ্যাডাপ্টার, এটা ঢোকাতে হবে।
আচ্ছা, অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার এটা হচ্ছে যে কলমের মাথায় যেটা থাকবে মেইন।
জি,
আচ্ছা, আমরা এটাকে কি বলি আসলে, অনেকে অনেক কিছু বলি।
এটা অ্যাডাপ্টারই বললে সবাই চিনে।
আচ্ছা
জাস্ট কালি ঢোকানোর পরে এই বডিটা এখানে রেখে দিবেন।
আচ্ছা
রেখে দেওয়ার পরে এই যে যে আপনার অ্যাডাপ্টারটা আছে এটা এখানে দিয়ে দিবেন।
আচ্ছা,
দেওয়ার পরে জাস্ট একটা প্রেস, এটা কিন্তু লেগে গেছে।
আচ্ছা, লেগে গেছে।
তারপরে কাজটা যেটা হচ্ছে,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ আমরা বলি টিপস, আর সবাই বল, আমরা ছোটবেলায় সবাই বলছে এটা বল, হ্যাঁ এটা হচ্ছে টিপস।
তারপরে আরো কাজ আছে, এ হচ্ছে আসল জিনিস। আচ্ছা, বল।
এই টিপসটাও কিন্তু ওই একই নিয়মে লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের মেশিনগুলো এই যে এখানে কিন্তু নাট বল্টু সিস্টেম করা আছে, আপনাদের যেভাবে সুবিধা হয়।
মানে আপনারা ফ্রেমে রাখতে পারবেন।
হ্যাঁ এরকম একটা টেবিল নিয়ে,
আপনারা যদি কাঠের ফ্রেম নিয়ে বড় টেবিল বা কি ওটার মধ্যে লাগাতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে এরকম একটা স্কোয়ার একটা টেবিল হলে চারটা চার কর্নার সেট করে নেবেন।
স্কোয়ার টেবিল হলে চারটা চার কোনায় সেট করে নিল। আচ্ছা, দেখেন এই ছোট্ট জিনিসগুলো লাগানোর জন্য দুইটা মেশিন লাগতেছে।
তারপরে হ্যাঁ ওই একই সেম প্রসেসে আপনি জাস্ট বডিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার এই যে যে অ্যাডাপ্টারটা আছে টিপসটা আর কি, এটা এই চোখা মাথাটা এই ভিতরে দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, টিপসটা আছে। আচ্ছা, এটা কিন্তু একটু আস্তে বুঝে দিতে হবে।
এই যে
এই যে দেখেন হয়ে গেল
হুম হওয়ার পরে এই যে জাস্ট একটা প্রেস,
একদম, মানে কলম হয়ে গেছে।
হুম কলম কমপ্লিট। অনেক সময় দেখা যায় লেখা লিখতে গেলে আপনার একটু লেখা হয়, বাকিটা স্টপ হওয়া যায়, সেটা যেন না হয় তার জন্য হচ্ছে আপনার এই যে মোটরটা, হুম এটা হচ্ছে ওই যে আপনার অনেক সময় দেখা যায় আপনার লিখতেছেন লিখতেছেন মাঝখান দিয়ে কলমের কালিটা অফ হয়ে যেতেছে, সেটা যেন অফ না হয় সেক্ষেত্রে আমাদের এই মোটরটা, এটা হচ্ছে আপনার এখানে পঞ্চাশ পিস, এখানে পঞ্চাশ পিস, এখানে পঞ্চাশ পিস।
হুম, আচ্ছা, স্টপ হয়ে যায়। আচ্ছা, এটা কি কাজ করবে? আচ্ছা, অফ হয়ে যাইতেছে। আচ্ছা আচ্ছা।
এই যে যে বল অ্যাডাপ্টার সাইডটা আছে এটা হচ্ছে নিচে থাকবে এভাবে।
আচ্ছা।
দেওয়ার পরে এই যে আমাদের ওয়্যার সিস্টেম করা আছে, এটা জাস্ট ফ্ল্যাকে দিবেন, এটা আপনার পাঁচ মিনিট এভাবে রান হবে।
আচ্ছা, ঘুরবে।
হ্যাঁ পাঁচ মিনিট, পাঁচ মিনিট যখন হয়ে যাবে তখন অ্যাকুরেট ভাবে কালিগুলো আপনার পুরো ফুল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একবারে মেজারমেন্ট হয়ে যাবে।
মানে কলমটা প্রথমে এইখান থেকে কমপ্লিট করে নিয়ে এসে এখানে ভিতরের দিকে রাখতে হবে নাকি এভাবে, মানে নিচ বিলে রাখতে হবে নাকি?
হ্যাঁ এই যে এভাবে, হ্যাঁ নিচের দিকে। তাহলে আপনি যদি এভাবে দেন কালিটা সব বের হয়ে যাবে।
এই যে বের হয়ে যাবে,
আপনার কালিটা অ্যাকুরেট ভাবে আপনার টাইট ভাবে হয়ে ঢুকে গিয়ে এখানে একটা অক্সিজেন ঢুকে এটা জাস্ট লক হয়ে যাবে।
লক হয়ে যাবে। ওয়াও, দেখেন।
হ্যাঁ এটা লক হয়ে যাবে, লক হয়ে পরে আবার দেখা যাবে এখানে কিন্তু যত ঝাঁকাবেন কালিটা ব্যাক হইব না।
আচ্ছা, আর ব্যাক হবে না।
আর যদি এটা এটা দিয়ে যদি আপনারা না ঘুরান সেক্ষেত্রে দেখা যাবে এভাবে রাখবেন, কালিটা এখান থেকে ব্যাক করবে।
আচ্ছা
কাজ হয়ে গেলে আপনার এটা ওয়্যারটা খুলে ফেলাবেন, খোলানোর পরে আপনার হচ্ছে এই যে যে প্যাকেট মানে ক্যাপ, এই ক্যাপটা এভাবে লাগাবেন।
আচ্ছা আচ্ছা, ক্যাপ।
লাগানোর পরে হচ্ছে এই যে যে পাতাগুলা, এই পাতাগুলা কিন্তু আপনারা চাইলে আপনাদের নামের উপরে করতে পারবেন।
আচ্ছা, নামের উপরে ব্র্যান্ডিং করতে পারবেন।
আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার যা দিতে চান এটা আমাদের বললে সেটা আমরা করে দিব।
আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার এই যে বডির গায়ে আপনারা যদি চান আপনাদের প্রতিষ্ঠানের নামের উপরে বা আপনার নামের উপরে করতে বা আপনার স্কুল কলেজ যে কোনো নামের উপরে যদি করতে চান সেটা আমাদের বললে সেটা আমরা করে দিব।
ওকে,
প্লাস প্যাকেটের মধ্যে। তারপর হচ্ছে আপনার এই প্যাকেট করবেন, কাজ শেষ, মার্কেটিং।
মার্কেটিং করবেন। ভাইয়া কেউ যদি এই মেশিনটা নেয় কত টাকা দাম দিচ্ছেন এটা?
এটার মধ্যে দুই কোয়ালিটির আছে, একটা আছে ষোলো হাজার টাকা, একটা আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই চারটা করেই সেট থাকবে।
হ্যাঁ, চারটা করে। ষোলো হাজার টাকাটাও সেম, জাস্ট ওটা মেশিনটা একটু নর্মাল থাকবে। আর এটা যেমন আমরা এসএস বডি দিচ্ছি ওটাতে এসএস থাকবে না, প্লাস হচ্ছে এই আপনার ইলেকট্রিক ফাংশন থাকবে না ওটাতে, যেটা ষোলো হাজার টাকা, আর মেশিনটা থাকবে একটু নর্মাল।
আচ্ছা, ইলেকট্রিক ফাংশন থাকবে না। আচ্ছা,
আর এটা হচ্ছে ফুল প্যাকেজ, চারটা মিলায়া একটা প্যাকেজ মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এই পঁচিশ হাজার টাকা কেউ যদি ইনভেস্ট করে, পাশাপাশি আরো কি কি লাগবে তার আনুষঙ্গিক?
আর হচ্ছে যে র মেটেরিয়ালস, হ্যাঁ কালি, মানে এটা ইন টোটাল আপনার দেখা যাবে সর্বনিম্ন যদি একটা লোক নেয় তার পঞ্চাশ গুরুশ নিতে হবে।
এই র মেটেরিয়ালস লাগবে, কালি লাগবে, পঞ্চাশ গুরুস এরকম খালি ফ্রেম নিতে হবে।
জি, সেটা যদি তার নামের উপরে করে, যদি নামের উপরে ব্র্যান্ডিং করে তাহলে পঞ্চাশ গুরুশ সর্বনিম্ন নিতে হবে।
আচ্ছা
আর যদি নাম ছাড়া ব্লাঙ্ক নেয় তাহলে সে যে মানে পাঁচ গুরুশ বা দশ গুরুশ যত গুরুশ ইচ্ছে তাই সে নিতে পারবে।
আচ্ছা, নাম দিলে আসলে মোটামুটি এটা মার্কেটিং করতে সুবিধা হবে, নিজের একটা ব্র্যান্ড হবে।
হ্যাঁ,
তো ভাই এই কলমের বিজনেসটা করতে গেলে মোটামুটি তার কত টাকা ইনভেস্ট করলে একেবারে সে বিজনেসটা ভালোভাবে করতে পারবে বা প্রতি মাসে তার ভালো একটা আর্নিং হবে?
এটা এই যে দেখেন এক পিস কলম ইন টোটাল এই প্যাকেট সহকারে যদি এই যে একটু নর্মাল কলম তৈরি করে তাহলে দুই টাকা দশ পয়সা এই প্যাকেট সহকারে ইন টোটাল কস্টিং খরচ।
আচ্ছা, দুই টাকা দশ পয়সা, দুই টাকা দশ পয়সা খরচ হবে এই প্যাকেজিং করার পরেও।
হ্যাঁ, আর যদি প্যাকেটিং অল এভরিথিং, তার মধ্যে হচ্ছে আপনার কারেন্ট বিল, আপনি যে পারিশ্রমিক করতেছেন, শ্রম দিতেছেন, তার একটা বেনিফিট, ইন টোটাল মিলে দুই টাকা দশ পয়সা, যেটা নর্মাল।
আচ্ছা, ওকে, বেনিফিট আছে। আচ্ছা,
আর যদি একটু ভালো মানের করেন তাহলে দুই টাকা ষাট পয়সা পড়বে।
দুই টাকা ষাট পয়সা, তাও কিন্তু একটা কলম বাজারে বিক্রি হয় পাঁচ টাকায়, যদি সে তিন টাকাও দেয় তাও কিন্তু এক টাকা থাকে নাকি, অথবা নব্বই পয়সা থাকে।
জি, পাঁচ টাকা হচ্ছে। জি, আপনি আপনি যদি হোলসেল বিক্রি করেন দোকানে দোকানে তাহলে আপনার সব খরচ টরচ বাদ দেয় অল এভরিথিং আপনার পার পিস কলমে এক টাকা করে থাকবে।
আচ্ছা, থাকবে
আর একটা লোক যদি আপনার এই চারটা মেশিন দিয়ে কাজ করে অনায়াসে কিন্তু দুই হাজার থেকে পঁচিশশো পিস আট ঘন্টায় কাজ করতে পারবে, আট ঘন্টায় দৈনিক।
আট ঘন্টায়, তাহলে তার
আর এটা কিন্তু চাইলে আপনারা যে কেউ করতে পারবে, আপনার
তাহলে প্রতিদিন পঁচিশশো টাকা ইনকাম করা সম্ভব সম্ভব।
অনায়াসে কোনো ব্যাপার না।
আচ্ছা,
আর এটা যে কেউ করতে পারবে, আপনার মা বোনেরা বা ওই যে ছোট বড় ছোট বাচ্চারা যারা আছে সবাই করতে পারবে।
সবাই করতে পারবে, জাস্ট একটু দেখাই দিলে হবে অল্প জায়গার ভিতরে।
আর এটা এটা কিন্তু একবারে অল্প জায়গার ভিতরে। জি, আপনার দুই হাত বাই তিন ফিট।
ওরকম আপনার বাসা দোকান ভাড়াও লাগবে না, অনেকে বাসার মধ্যেই করতে পারবে, বাসার ভিতরে করতেছে।
জি না, হ্যাঁ অনেকে আছে বাসার ভিতরে করতে পারবে। জি
আচ্ছা, তো যারা বেকার আছেন আপনারা চাইলে, অথবা বিদেশ থেকে আসছেন কি করবেন না করবেন বুঝতে পারতেছেন না, আপনারা চলে আসবেন আল রাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, নাকি রাজীব ভাই?
জি
রাজীব ভাই কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
যে আমাদের এটা হচ্ছে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর তিব্বত গার্মেন্টসের বিপরীত পাশে।
আচ্ছা, কেউ যদি সাভার হেমায়তপুর বাস স্ট্যান্ড এসে ভাইকে ফোন করেন, ভাই কিন্তু টোটাল অ্যাড্রেসটা বলে দিবে। আর চাইলে আপনারা ঢাকার বাইরেও কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই মেশিনটা নিতে পারবে।
নিতে পারবে। জি,
আচ্ছা, আর মেশিনটা যদি কোনো সমস্যা হয় ভাইয়া কেমন ওয়ারেন্টি দিচ্ছেন?
সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মেশিনের বরাবরের মতো আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিসিং, সেটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক।
ওকে, মাশাআল্লাহ। ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না, যাদের লাগবে তারাই শুধু ভাইয়ের সাথে কথা বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।